সবাই ভালো আছি তোমরা ভালো আছো তো আমি নেমে যাব নেমে যাব কি মজা মানে আমি নেমে যাই আর ওরা আমাকে আলু ছানা করুক হ্যাঁ ও মাই গড একবার সবাই হো করো তো শুনতে পাই ওই আমি গহলারে বেদে নাহি মোটা দারোগা আমাকে টাইরা পড়াবে বুঝেছো আমি কিন্তু পড়বো না আচ্ছা আমি যদি তোমাদের ওখানে আমি তোমরা নাচ করবে জিন্দেগিতে করবো না এমনি তোমার মাথায় মানে মাথায় কাপড় দিয়ে বসে আছে হবে না ব্যাপার হচ্ছে আমার বাপের বাড়ি এলাকা এরা কি নাচ সেই টাইরাই আমি কপালে দেবো না ওই আমার যেমনি না কেও এটাও কিন্তু আমার একটা ছেলে এটাও আমার ছেলে খাজি থেকে এসেছে বুঝেছো তো তো আমার গানে অসন্তুষ্ট হয়ে 500 টাকা দিয়েছে না না সন্তুষ্ট হয়ে দিয়েছে সেই চুড়ি আমি হাতে দেব না তাই আমার যেমনি মাথার সেই মালা আমি গলে দেব না ওই আমার যেমনি Thank evet. evet.